নমস্কার নিউজ এইটিন ওয়ার ডিজিটালে আপনাদের স্বাগত আমি অর্ণ রয়েছে আপনাদের সঙ্গে আর আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফিরদোস শামীম তার সঙ্গে যাব কথা বলবো কিন্তু যে বিষয়টা বারবার সামনে আসছে তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছে এবং এই ঐতিহাসিক রায়ের স্বাধীনতা উত্তর আমাদের দেশে ভারতবর্ষে সব থেকে বেশি চাকরি বাতিল হয়েছে এক রায় এবং সেখানে আমাদের রাজ্যে চারটে ক্যাটাগরিতে গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ মিলিয়ে ছাব্বিশ হাজার শিক্ষক বা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়েছে এই চাকরি বাতিলের রায় আসতে পারে এটা অনেকের কাছেই কল্পনা কিন্তু সেটা সম্ভব হয়েছে সুপ্রিম কোর্টের রায় রায় কি ইতিমধ্যেই আপনারা জেনেছেন প্রচুর চর্চা হয়েছে তাই নিয়ে কিন্তু এই রায়ের পর এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর একটা সিঁদুরে মেঘ দেখা শুরু হয়েছে এই সিন্দুরে মেঘ দেখছেন এবার প্রাথমিক শিক্ষকরা নির্দিষ্ট করে বলতে গেলে বত্রিশ হাজার দুশো জন প্রাথমিক শিক্ষকের বুক দুরু দুরু করছে তবে কি তাদেরও একই রকম ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে আদালতে তাদেরও কি খাঁড়া ঝুলছে চাকরির খারাপ এই পুরো বিষয়টা নিয়ে যাব আইনজীবী ফিরদ শামীমের সঙ্গে ফিরদোষবাবু আপনাকে প্রথমে স্বাগত আমি আমি যেটা জানতে চাই প্রাথমিকে বত্রিশ হাজার একটা সংখ্যা যেটা দেখা যাচ্ছে দু হাজার নিয়োগ প্রক্রিয়া মানে টেট থেকে এসটি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া থেকে এই চাকরি কি বাতিল হতে পারে এরকম কি বুক দূর দূর শুরু হয়েছে অনেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এসছে দেখুন প্রাথমিকের মামলাগুলো এখনো পর্যন্ত পেন্ডিং ফলে কি হতে পারে সেটা আদালতে ঠিক করবেন যে মামলাগুলো পেন্ডিং আছে সেগুলো হলো যে টেট দু হাজার চোদ্দ থেকে যে দু হাজার ষোলো সালের যে সিলেকশন প্রসেস সেই সিলেকশন প্রসেসে আপনারা জানেন ট্রেন্ড এবং আনট্রেন্ড উভয়েই এলিজিবল ছিল আনট্রেনদের মূলত তাদের বাতিল হয়েছিল মূলত দুটো ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সঠিকভাবে হয়নি এছাড়াও জানেন যে সোমেন নন্দী রমেশ মালিকের মামলায় যারা ফেল করেছিলেন কিন্তু এক নাম্বার দিয়ে পাশ করানো হয়েছিল বলে অভিযোগ সেই মামলা পেননি অপরদিকে আপনি জানেন সোমেন নন্দীর মামলায় বোর্ড তারা চুরানব্বই জনের অবজিতভাবে চাকরি পেয়েছে বলে যে রিপোর্ট সেই রিপোর্টের সাপেক্ষে তাদের সার্ভিস টার্মিনেশন হয়েছিল তারা সুপ্রিম কোর্টে যান সেখানে সগিদাদেশ রয়েছে বলে সেই মামলাগুলো অনেক ডিবিশন মেনসে যেমন 32000 এর মামলা যেমন শ্রম নগরের মামলা বলছেন যে লুকিয়ে যেটা বোর্ড বানিয়েছিল যারা যারা ওই বিক্ষোভ দেখেছে চাকরিছে তাদের চাকরি দেওয়া বিছে বিছে যে অভিযোগ হয়েছিল সেই দুশো উনসত্তর জন আর এই বত্রিশ হাজার তাহলে কি করে আসছে দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া তো আপনার প্রায় বিয়াল্লিশ হাজার নশোর কাছাকাছি নিয়োগ হয়েছিল বলে এই সংখ্যাটা কি হয়ে আসছে বত্রিশ হাজার দুশো উনসত্তর দেখুন কারণ হচ্ছে এগারো হাজার মতো সংখ্যার্থী প্রায় প্রায় এগারো হাজার তারা ওই ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল বলে তাহলে ট্রেন ক্যান্ডিডেটদের সেই সময় তাদের বাতিল করা হয়নি ফলে আনট্রেন্ডেড যেহেতু বাতিল হয়েছিল সেই জন্য দ্বিতীয় হচ্ছে যে এছাড়াও টেট দু হাজার চোদ্দোর যেহেতু অরিজিনাল ও এমআর নেই তার পিডিএফ কপিও নেই মানে মিরর ইমেজও নেই সেই সংক্রান্ত মামলাও পেন্ডিং এবং সিবিআই তদন্ত করছিল আপনারা জানেন নিশ্চিতভাবে যে মহামান্য বিচারপতি রাজশেখর মান্তা তিনি একটি নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশের সাপেক্ষে কোনো মামলা পেন্ডিং তার কারণ মামলা যেমন এই মামলাতে সিবিআই তদন্ত হচ্ছে সেই মামলাগুলো যতক্ষণ পর্যন্ত না মানে সম্ভব হবে না কিন্তু আদালতের কোন না কোন বেঞ্চ বাতিল করেছে বত্রিশ হাজার এবং কোন বেঞ্চ বাতিল করেছে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় বাতিল করেছিলেন বত্রিশ হাজার কারণ আপনারা জানেন তাদের সঠিক ভাবে হয়নি যে করতে গেলে যে পদ্ধতি প্রকরণ করা উচিত সেই সম্পর্কে যারা এই অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদের কোন বিন্দু ধারণা ছিল না ফলে বাতিল হয়েছিল পরবর্তীতে সেটি স্থগিতাদেশ হয় বর্তমানে স্থগিতাদেশই চলছে সুপ্রিম কোর্ট ঘুরে আবার হাইকোর্টে এসছে মামান বিচারপতি সোমেন সেন ডিভিশন মেয়ে পার্সোনাল রিজন দেখে সেটা রিলিজ করেছেন অলরেডি মহামান্য বিচারপতি তপবদ্ধ চক্রপতির আদালতে সেই মামলাটি বর্তমানে অ্যাসাইন হয়েছে পেন্ডিং আছে যে কোনো সময় সেই মামলা শুনানি হবে যখন বিচারপতি দয় মনে করবেন যে তারা শুনানি নেবেন এই অবস্থায় মামলাগুলো পেন্ডিং আছে ফলে এখানে দেখুন

নবম দশমিক একাদশ নয় যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো অবৈধ চাকরি প্রাপকেরই চাকরি থাকা উচিত না কিন্তু মানে নিশ্চিতভাবেই যারা নিয়োগকারী সংস্থা তাদের উচিত যে বৈধতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালানো এবং যেহেতু যেগুলো ঘটে গেছে সেগুলো তার রিভাইভ করতে পারবেন না ফলে যারা যারা অবৈধ সেগুলো আইডেন্টিফাই করা উচিত যে এরা এরা অবৈধ সেটা যদি না করা যায় তাহলে তো বুঝতে পারছেন যে নিয়োগের সংক্রান্ত আইন খুব পরিষ্কার যে বৈধ অবৈধ ফারাক করা যায় না গেলে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যেগুলো ঘটে গেছে সেগুলো সাপেক্ষে অবৈধ কারা সেগুলো আইডেন্টিফাই করা অপরদিকে সামনের দিনে প্রতিটি নিয়োগ প্রক্রিয়া বৈধতার সঙ্গে করা এবং মিনিমাম ওই ওই সংরক্ষণ করা সে সংক্রান্ত আমি আমি একটা বিষয় জানতে এসএসসির ক্ষেত্রে আপনারা যে হার্ড ডিস্কটা সিবিআই উদ্ধার করেছিলেন গাজিয়াবাদ থেকে এবং সেটা নিয়ে বিস্তবার আলোচনা হয়েছিল কিন্তু দেখা যাচ্ছে হার্ড ডিস্ক কি আহ কারো সাথে জল আর দুধ আলাদা করে দিয়েছে প্রাথমিকের ক্ষেত্রে সেই রকম কোনো অকারটা নথি আপনাদের হাতে রয়েছে বা প্রাথমিকে দুর্নীতির যে অভিযোগগুলো রয়েছে সে অভিযোগগুলো এক দুই তিন চার কোজি বলে দেখুন প্রাথমিকের অভিযোগ তো অনেক যেমন ধরুন যারা টেট ফেল করেছে তাদের চাকরি দেওয়া রিজার্ভেশন পলিসি মেনটেন না করা

একটা টেবুলার চার্ট করে অনেকেই মামলা করেছেন যেগুলো পেন্ডিং যে দেখুন আমাদের থেকে কম নম্বর পাওয়া ব্যক্তিরা বিভিন্ন জেলায় নিয়োগ পেয়েছেন ফলে প্লেস মেরিট ক্যান্ডিডেটদের নিয়োগ পাওয়া রিজার্ভেশন পলিসি মেনটেন না হওয়া এই ওএমআর শিট না থাকা ব্রেকেজ অফ মার্কস প্রকাশ না করা এখনো পর্যন্ত প্যানেল উইথ ব্রেকেজ অফ মার্কস প্রকাশ না করা

কিন্তু মানে অভিযোগটা যেটা মূলত সেটা হচ্ছে যে তারা ওএমআর শীতের কোন হার্ড পিডিএফ কপি মিরর ইমেজ যেটাকে বলা হয় এসএসসির তাও তো মিরর ইমেজ খুঁজে পাওয়া গেছে পঙ্কজ ভনসালের বাড়ি থেকে কিন্তু প্রাইমারির ক্ষেত্রে আমার অন্তত পক্ষে জানা নেই এরকম কোন মিরর ইমেজ পেয়েছেন বলে যারা যারা আই করেছিলেন তাদের আর সাপেক্ষে কিছু নথি ছিল সেই আর নথিগুলো বা যারা আগে ওই সময়কালের মধ্যে একটা নির্দিষ্ট সময়কাল দিয়ে দিয়েছিল সেই সময় যারা সেই সময়ের মধ্যে যে এই গুলো উড়িষ্যার একটা পেপার মিলে নষ্ট করা হ্যাঁ সেটা তো দেখুন সেটা তো ফিজিক্যাল কপিটা ফিজিক্যাল কপি দেখুন ফিজিক্যাল কপি যে আইন সেটা রয়েছে এটা তো মানে সেটা দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস যেমন প্রাথমিকের যেমন রুল সেই দু হাজার ষোলো সালে যদি দুটো আলাদা আলাদা এসএসসির জন্য সালের রুল প্রাইমারির জন্য প্রাইমারি সালের রিক্রুটমেন্ট রুল সেখানে খুব স্বাভাবিকভাবে যেহেতু ওয়েম আর ডিস্ট্রয় করার কথা বলা আছে যদিও রাইট টু ইনফরমেশন অ্যাক্টে একটি তথ্য কুড়ি বছর সংরক্ষণ করে রাখতে হয় এবং ইনফরমেশনের ডেফিনেশন কি সেটা রাইট টু ইনফরমেশন একটা বলাও আছে কিন্তু দেখুন আমি প্রাথমিকের ক্ষেত্রে বলবো যে প্রাথমিকে মানে এজ সাচ এখনো পর্যন্ত আমার জানা নেই যে মিরর ইমেজ তারা রেখেছেন বলে ইভেন বিচারপতি রাজশেখর মান্তা তিনি নির্দেশ দিয়েছিলেন যে যদি কোনোভাবে কারণ ডিজিটাল ফুটপ্রিন্ট যদি থেকে থাকে কোনোভাবে ইভেন কোনো সরকারি সংস্থা বা প্রয়োজনে বেসরকারি সংস্থার সাহায্য নিয়েও সেটা উদ্ধার করা কিন্তু সেই সংক্রান্ত মামলা বর্তমানে পেন্ডিং ফলে আশা করব এই মামলা সঠিকভাবেই সেই মামলা শেষ হবে তারপরে দেখা যাক আদালত যা নির্দেশ দিবে আপনি এসএসসি এর একাধিক মামলা করেছেন কিন্তু আপনি যা বললেন তাতে একটু বুঝলেন এসএসসি যতটা স্ট্রং ছিল আপনাদের হাতে দুর্নীতির এভিডেন্স গুলো ততটা কি প্রাইমারি ক্ষেত্রে এখন স্ট্রং নয় মানে এসএসসি থেকে তুলনায় এই জায়গা একটু বেটার পজিশনে রয়েছে প্রাথমিক বোর্ড না দেখুন আমি এটা মনে করি না রাদার প্রাথমিকের আমার যদি ব্যক্তিগত অনুধাবনা বলেন তাহলে ব্যক্তিগত অনুধাবনায় আমার এসএসসি থেকে প্রাইমারি দুর্নীতি বেশি কিন্তু ওই যে এসএসসি জাজমেন্টটি যদি পড়েন তাহলে দেখবেন যে সেখানে কভার আপের কথা বলা আছে প্রাথমিক বেটার হইতে কভার আপ করার চেষ্টা করেছে তাতে বরঞ্চ বিপদ আর বাড়ার সম্ভাবনা মানে বেশি বলে মনে হয় তার কারণ একদিকে আপনি দু হাজার বাইশ সালে বলেছিলেন লিস্ট উইথ বেক যে মার্কস প্রকাশ করেছি যেদিন করলেন আদালতের নির্দেশে তারপরের দিনে আপনি বললেন এখানে এরর রয়েছে আর তিন বছর কেটে গেল এরর ফিরে লিস্ট দিতে পারেননি ফলে মানে এগুলো তো দিক নির্দেশ করেই এগুলো তো এই ওএমআর পিডিএফ কপি নেই মিরর ইমেজ নেই পিডিএফ কপি রয়েছে এডিটেবল কপি ফলে এগুলো তো বোঝাই যাচ্ছে যে আসলে কি কিসের জন্য করা হয়েছে তাছাড়াও সিবিআই তদন্ত করে তারা বের করেছেন যে এই প্রাথমিক নিয়োগ দুর্নীতির কিভাবে থার্ড সাপ্লিমেন্টে সিট হয়ে গেছে সেখানে আপনারা দেখেছেন যে একাধিক জনের টাকা নেওয়ার কথা টাকা চাওয়ার কথা সেগুলো সব উঠে এসছে এবং এসি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশন তারা নিজেরাই তো করেছেন যে সেখানে দুর্নীতিপূর্ণ নিয়োগ হয়েছে চুরানব্বইটা সংখ্যা যাই হোক না কেন বাট ইটস আ ফ্যাক্ট তার মানে কি মানে যাদের উপর দায়িত্ব ন্যস্ত ছিল যে তারা বৈধ লোকেদের চাকরি দেবেন তারাই আদালতে এসে জানাচ্ছেন যে এখানে অবৈধ চাকরি প্রাপক রয়েছেন এবং সেটাও আদালতের মামলা করার ফলে আদালত তারা তো এমনি এমনি মানে ভলেন্টারিলি এসে কোথাও জানাননি ফলে এটা বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি মামলাগুলো করার পিছনে যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে এবং আমরা কেন মামলা করি যেমন ধরুন সোমেন নদী কেন মামলা করতে এসেছিলেন তার কারণ তারা তার সন্দেহ হয়েছিল কিছু ব্যক্তি সম্পর্কে তিনি তাদের সম্পর্কে জানতে চান এসবিআই করেন ফার্স্ট অ্যাপিল করেন স্টেট ইনফরমেশন করেন পরপর তারপরেও তারা মানে অ্যান্সার পাননি ফলে তারপরে মামলা করতে বাধ্য হয় অনেকে তারপরে এই যেমন ধরুন দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্টের সাপেক্ষে দু হাজার বাইশ সালে যে লিস্ট বেরোলো সেই লিস্টের পরে অনেকেই দেখছেন যে যদিও সেই লিস্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ যেভাবে দেওয়া উচিত ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ যেভাবে দেওয়া উচিত এক্সেমটেড নন এক্সেমটেড রিজার্ভ মানে এসসি এসটি আনরিজার্ভ ইভেন এক্সেমটেড নন এক্সেমটেড যেভাবে লিস্ট করা উচিত সেভাবেও করা হয়নি লিস্টই ত্রুটিপূর্ণ করেছেন তো যাই হোক না কেন যাই দিয়েছেন সেখান থেকেই তারা অ্যাসারটেন করে তারা আদালতে মামলা করেছেন এবং সেই মামলা যথেষ্ট সর্বত্র রয়েছে যে বেসিক্যালি হ্যাঁ কম নাম্বার পাওয়া ব্যক্তিরা চাকরি পেয়েছেন যেখানে যেমন ধরুন একাধিক ডিস্ট্রিক্টে এটা ঘটেছে মালদার যেমন ধরুন লাস্ট কাট আপ যেটা নেমেছে খুব কম অথচ তার উপরে পাওয়া ব্যক্তিরা অনেকেই এখনো পর্যন্ত তারা সার্ভিস পাননি তারা বাইরে ওয়েট করছেন তারা তারা এসে দেখাচ্ছেন যে দেখুন আমার এই উইদাউট ইন্টারভিউ আমার উইদাউট ইন্টারভিউ অ্যাপ্টিটিউড টেস্ট আমার প্রাপ্ত মাস যে ছেলেটি সিলেক্টেড হয়েছে যে ছেলেটি এতদিন ধরে চাকরি করছে তার থেকে বেশি ইট ইজ দ্য ফ্যাক্ট ফলে এই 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 তারা চাকরি থেকে বঞ্চিত হয়েছে। এতদিন ধরে বঞ্চিত আছেন এটা তো এই ইল্লিগ্যাল অ্যাপয়েন্টমেন্টের জন্য এটা তো স্বাভাবিক অর্থাৎ ফিদ্য সৌহ যেটা সেটা একদিক দিয়ে অত্যন্ত অত্যন্ত কিছুটা বলবো কি হ্যাঁ উদ্বেগের একটা বিষয় তো রয়েইছে এসএসসির জাজমেন্টে সুপ্রিম কোর্ট বলেছে যে বিভিন্ন জায়গা দুর্নীতি অনিয়মগুলোকে কভার আপ করেছে ওটা সেটাকে তাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে সেটাকে আড়াল করার চেষ্টা হয়েছে এবং আর্টিকেল সিক্সটিন ফোর্টিন মেনে তাই সেটাকে বাতিল করেছে পুরো প্যানেলটা একই রকমভাবে প্রাথমিকের ক্ষেত্রেও কিন্তু এই কভার আপের চেষ্টা রয়েছে এবং এই আপটা কিন্তু এসএসসি থেকেও বেশি সূক্ষ্মভাবে করার চেষ্টা হয়েছে কাজেই এই কভারআপটাও আদালতে তারা নিশ্চয়ই নিয়ে যাবেন এবং সেখানে নিয়ে যাওয়ার পর কি তার ফেট লুকিয়ে যাচ্ছে ভাগ্য কি লুকিয়ে যাচ্ছে সেটা তারা টেস্ট করবেন কিন্তু পরিষ্কার জানাচ্ছেন এখানেও প্রচুর যোগ্য যাদের নাম বেশি মেরিটোরিয়াস তারা কিন্তু চাকরি পায়নি তুলনায় অযোগ্যরা চাকরি পেয়েছে এই সংখ্যাটা কিন্তু রয়ে উঠছে তবে এটাও ঘটনা আপনাদের জানাই যে দু হাজার যে প্রাথমিক টেস্ট শুরু হয় সেখান থেকে আজ পর্যন্ত প্রায় সাতাশি হাজার প্রাথমিক শিক্ষক নিযুক্ত হয়েছে আমাদের রাজ্যের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলিতে এবং এই সাতাশি হাজারের মধ্যে মূল যে সমস্যার জায়গাটা যেটা শামীমবাবু বললেন দু হাজার টেট থেকে দু হাজার ষোলোর যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই প্রায় সিংহবাগ গন্ডগোল রয়েছে এবং এই সিংহবাগ গন্ডগোলের মধ্যে অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউর মধ্যে যে গণ্ডগোল তাতে বত্রিশ হাজারের চাকরি পাবেন ইতিমধ্যেই একক বেঞ্চে হয়েছে বিচারপতি তপ্রবর্তী বেঞ্চে সেই মামলা পবে খুব শীঘ্রই হয়তো আসবে এবং সেখানে বিষয়টা পরবর্তী সময় ডিসাইড হবে আর দুশো উনসত্তর জন টেট ফেল করে যে চাকরি পাওয়ার যে তত্ত্ব এক নম্বর গেস দিয়ে পাস করানো সেক্ষেত্রেও প্রচুর ইরেগুলারিটিস রয়েছে এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু প্রাথমিকে আগামী দিনে কিন্তু এই বত্রিশ তেত্রিশ হাজার চাকরি নিয়ে কিন্তু সত্যিই একটা দোকানা এটা বুক দুরু ব্যাপার কিন্তু লুকিয়ে রয়েছে অর্থাৎ আদালতের দিকে তাকিয়ে থাকতো কি হচ্ছে না হচ্ছে এবং এই সংখ্যার মধ্যে যারা প্রাথমিক শিক্ষকতা করছেন তাদের কিন্তু সত্যি একটা চিন্তা তা বলার অপেক্ষা রাখে না এখন আদালত তাদের চাকরি ক্লিন করে দিতে পারে গ্রিন সিগনাল দিতে পারে কোনো অসুবিধা নেই সেটা হতে পারে কিন্তু একটা চিন্তার মধ্যে থাকা কি হবে কি হবে কি হবে এই কি হবে কি কৌতূহল সেটার জন্য আমাদেরও তাকিয়ে থাকা পরবর্তী সময় নিশ্চয়ই খুব শীঘ্রই বিচারপতি রায় চট্টোপাধ্যায় একক বেঞ্চ এবং বিচারপতি তপবদ্ধ চক্রবর্তী ডিভিশন বেঞ্চে দুটো আলাদা মামলা আসবে পরবর্তী আপডেট নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব আপাতত এই পর্যন্তই আপনাদের দেখতে থাকবেন নিউজ একটি মামলা আপনাদের কোনো প্রশ্ন থাকলে কোনো সাজেশন থাকবে জানাবেন কমেন্ট বসে কমেন্ট করে ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন